ওয়ালাইকুম রহমতুল্লাহ। শেখ, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি কানাডা থেকে বলছি। আগেও দু একটা প্রশ্ন করেছি হজের ব্যাপারে।
জি বলেন।
তো এবার আমাদেরকে যেটা হয়েছে যে আমাদেরকে আপনার, আমি আগে বলি, আপনার আজকে দার্স আমি শুনলাম নফল ইবাদতের সালাতের উপর, এবং আপনার যে মদিনায় জিয়ারতে যে দুটো দার্স ছিল দুটা পার্টে, ওটাও আমি শুনেছি।
জি
তো হয়তো আমি আমার উত্তরটা ঠিক মতো বুঝতে পারিনি, তো সেজন্য আপনাকে প্রশ্ন করছি।
মাশাআল্লাহ।
এবার এর নিয়ম হয়েছে যে মসজিদে নবীতে
জি জি, একটু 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 জোরে বলেন, আপনার কথাগুলি ক্লিয়ার আসছে না, একটু জোরে বলেন ভালো করে।
রাউন্ড, যে আমি একটু বলছি। এবার নিয়ম হয়েছে যে মসজিদে নববীতে রাউদাতে, রাউদা বলতে বুঝছি ওনার বাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসা থেকে মিম্বার পর্যন্ত জায়গাটাতে,
হুম। জি জি, রওজা যেখানে সালাত আদায় করার জন্য, জি হ্যাঁ। হুম।
যে যে ওখানে মাত্র মোবাইল অ্যাপের মাধ্যমে মাত্র 15 মিনিট সময় দেবে ওখানে ইবাদত করার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম
এবং এবং অবশ্যই এখানে সবাই সুযোগ পাবে না, because limited spot ওখানে। তো শেখ, আপনি কি আমাদের একটু উপদেশ দিবেন যে এই অল্প সময়ের মধ্যে আমরা ওখানে কি ইবাদতটা ওখানে করব যেটা আমাদের হাদিস এবং কোরআনের দ্বারা পরীক্ষিত?
হুম হুম
যেমন আপনি বলেছেন, আপনি যখন মদিনা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলেন তখন আপনারা নববী থেকে হেঁটে হেঁটে কুবা মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়তেন ওযু সহ, একটা উমরার সওয়াব পাওয়া যায়।
হুম।
আরাফাতে বা মানে জামারাতে পাথর মারার পর ছোটটা এবং মেজোটাতে দোয়া কবুলের জায়গা। তো এরকম এই 15 মিনিটে আমরা এমন কোন দোয়া যেটা কবুল হতে পারে অথবা কোনো সালাত যেটা কোনো বিশেষ কোনো ফজিলত আছে কিনা, যদি আমাদেরকে যদি কোনো নসিহত করতেন, আমরা তাহলে এই সময়টা খুব সুন্দরভাবে ওখানে কাজে লাগাতে পারতাম আর কি, ইনশাআল্লাহ।
জি জি।
জাযাকাল্লাহ খায়ের শেখ। জি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার বাড়ি ঘর মানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কক্ষ আর আমার মেম্বারের মাঝখানের জায়গাটুকু হচ্ছে জান্নাতের বাগান সমূহের একটি বাগান। সহিহ বুখারী হাদিস। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রওদা, তো রওজা মানে যে বেদাতীরা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর, এটা হচ্ছে বেদাতি কথা। যেমন পীর সুফিদের কবরকে তারা মাজার বলে, এটা বেদাতি কথা। সবগুলি কবর। তো তারা কবরকে তিন ভাগে ভাগ করেছে। কবরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা বলা, এটা বেদাতি ধারণা, বেদাতি কথা এবং বেদাতিদের কথা। রওজা বলতে এই জায়গাটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এবং মেম্বারের মাঝখানে, যেটি প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের আসল জায়গা। আর সেটাও মেম্বার পর্যন্ত, পুরো মসজিদ ডান দিক নয়। তো এই জায়গা চিহ্নিত করা আছে, তার কার্পেটটার রং ভিন্ন, আর এটা বুঝছেন আপনি বিষয়টি। এখান এই এই জায়গাটুকুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? জান্নাতের বাগান সমূহের একটি বাগান। এই হাদিসের অর্থ কি? একটি অর্থ হচ্ছে, কারণ এই অর্থের সাথে আমলের সম্পর্ক। একটি অর্থ হচ্ছে যে এই জায়গায় সালাত আদায় করলে জান্নাতের বাগান পর্যন্ত পৌঁছিতে পারবে। জান্নাতের বাগান হাসিলের জন্য বা জান্নাতের বাগানে জান্নাতে পৌঁছার জন্য সহায়ক হবে এই জায়গায় সালাত আদায় করার নফল সুন্নত ইবাদতটি।
সুতরাং এখানে যেটা করণীয় সেটা হচ্ছে 2 রাকাত সালাত আদায় করা, সেটা ফরজ ছাড়া। ফরজের জন্য এখানে অপেক্ষা করা অথচ সামনে জায়গা আছে, এটা মোটেই ঠিক না। কারণ এই জায়গার চাইতে বেশি ফজিলত তার সামনের দিকে গিয়ে যদি আপনি জায়গা পান তবে বেশি ফজিলত রয়েছে, প্রথম কাতারে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, এইভাবে। এখানে নফল সালাত 2 রাকাত পড়বেন আর তারপর নদের জায়গা ব্যবস্থা করে দেবেন। এখানে দোয়া কবুল হওয়ার বিশেষ কোনো ফজিলত রয়েছে এ মর্মে কোনো দলিল নেই আমাদের কাছে, হ্যাঁ নেই নাও নেই। তবে জায়গাটি মসজিদ নববীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা, সুতরাং সেখানে কেউ যদি 2 রাকাত সালাতের পরে দুই রাকাত সালাতের ভিতরে সেজদায় আত্তাহিয়াত দরুদ পড়ার পরে সালামের আগে এই সময়গুলিতে দোয়া কবুল হয়। এছাড়াও সালাম ফেরার পরে কেউ যদি হাত তুলে একা একা দোয়া করে তাহলে ভালো কথা, আশা করা যায় দোয়া কবুল হবে, কারণ জায়গাটি মোবারক জায়গা, হ্যাঁ, মদিনার সবচেয়ে। তো এতটুকু শুধু। কিন্তু দোয়া কবুল যেমন জামরায় সাফা মারওয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, জামরাতে দোয়া করেছেন, এগুলি জায়গায় দোয়া কবুল হওয়ার, তার মাশআরে হারামে দোয়া করেছেন এবং দোয়া করতে বলে ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরি, আল্লাহ কোরআনে বলেছেন, মুজদালিফায় দোয়া কবুল হয়, আরাফায় দোয়া কবুল হয়, এইরকমই রওজাতে দোয়া কবুল হয় এমন কথা কোরআন হাদিসে নেই। সুতরাং সেখানে আপনাকে অনেকক্ষণ বসে থাকতে হবে না, কোনো প্রয়োজন নেই। এক সময় কোনো এরকম বাঁধা সময় ছিল না যে যতক্ষণ সুযোগ পেল বসে থাকতো, এটা সময় ছিল। তারপরে গত বছরে গেছি, 6 মাস 8 মাস আগে গেছি, তখন আমরা বেশিরভাগ যেতাম ভোর 4টার সময় বা 3টার সময় যেতাম ফজর আগে, তাহলে ফজর সহ 1 ঘন্টা পেয়ে যেতাম, কিন্তু এমনি আধা ঘন্টা সময় ছিল, আধা ঘন্টা বাধা ছিল। এখন হজ মৌসুমে যেহেতু লোকজনের সংখ্যা আরো অনেক বেশি, সেই জন্য 15 মিনিট করে দেওয়া হয়েছে। এটা মানুষের সুবিধার্থে, যাতে করে সবাই সুযোগ পায়, যথাসাধ্য সবাইকে সুযোগ দেওয়া সম্ভব হয়। তারপর হয়তো সব হাজির সুযোগ নাও পেতে পারে, আর সেটার জন্য রেজিস্ট্রেশন করতে হচ্ছে। তো এসব বিষয়গুলি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বিষয়টা বোঝার তৌফিক দান করেন। আর যেমনটা বললাম যে 2 রাকাত সালাত আদায় করলে আপনার কাজ ওখানকার হয়ে গেল, 2 রাকাত সালাত আদায় করলে নফল, আর তারপরে সেখানকার কাজ হয়ে গেল। ফরজের রক্ত হতে যাচ্ছে, সামনের দিকে জায়গা পাওয়ার চান্স আছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। জাযাকুমুল্লাহ।